আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন একটা ভিডিও চাইনা কমলার। দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা চাইনা কমলার গাছ আছে, কি পরিমাণ ফল এসছে তা ভাবনার বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন থুকাই থুকাই ফুল, থুকাই থুকাই ফল পরিপূর্ণ, এবং ফল কিন্তু অলরেডি পেকে গেছে। একটি গাছে কিছু না হলে আপনারা দেখতে পাচ্ছেন 2 থেকে 2.5 মণ ফল আছে, যা বর্তমানে কিন্তু এর বাজারজাত প্রায় 100 থেকে 120 টাকা পর্যন্ত কেজি দর। তাহলে ভাবুন একটা গাছে কত টাকা আসতে পারে।
যারা ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য চারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাতৃকলমের চারা নিতে পারেন, অথবা আমাদের নার্সারিতে সরাসরি ভিজিটের মাধ্যমে চারা গ্রহণ করতে পারেন। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর।